হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপার রাত্রিবেলা কোনোভাবেই সূর্যের পাশে থেকে ঘুম আসছে না। দীপা কী করবে বুঝে উঠতে পারছে না। তখনই সূর্যের দিকে তাকিয়ে তার নিজের অভিমানগুলো, রাগ ক্ষোভগুলো যে জাহির করবে সেটাও করতে পারছে না, কারণ সে জানে সূর্য ছোট্ট বাচ্চা হয়ে গেছে, আর এরকম মানুষের সঙ্গে কী বা অভিমান করা। তাই ঝগড়া করে নিজের অভিমানগুলো কমাতে পারছে না। তখনই মনে পড়ে সূর্য তাকে ডিভোর্স দিয়ে দিয়েছিল, এমনকি সূর্য বলেছিল দীপার জীবনে কখনো সূর্যর কোনো অস্তিত্ব থাকবে না। এই সমস্ত দুঃখ কষ্ট ঘিরে সূর্যের পাশে থেকে তার স্মৃতি ফেরানোর লড়াইটা যে দীপার জন্য কতটা কষ্টের, সেটা কিন্তু দীপা খুব বুঝতে পারছে। সূর্যকে একজন অপরিচিত মানুষ হিসাবে তার পাশে রাখতে হচ্ছে, কিন্তু দূরে সরিয়েও দিতে পারছে না। কেন এগুলো হচ্ছে? দীপা নিচে চলে যায়। হলরুমে গিয়ে যখন কান্না করছে তখনই লাবণ্য এসে দীপার চোখের জল মুছিয়ে দেয়, কারণ লাবণ্যর চোখেও ঘুম নেই। সে জানতো দীপা আসবে, কারণ দীপার এই দুঃখ কষ্ট নিয়ে ও রাত জেগেই রয়েছে, কখনো ঘুমোতে পারছে না শান্তি করে। আর লাবণ্য বোঝায় যে দেখো দীপা, তোমার জীবনের প্রথম প্রেমই হচ্ছে সূর্য, তাই তুমি ওকে ভুলতে পারোনি, আর ওর জায়গাটা কাউকে তুমি দিতেও পারোনি। ভেবে দেখো, অর্জুনের সঙ্গে তোমার বিয়ে ঠিক হয়েছিল, তুমি বিয়ে বিয়ে অভিনয় করেছিলে, কখনো ওকে বিয়ে করতে পারোনি মন থেকে। কেন? কারণ তুমি অর্জুনকে ভালোবাসোনি, ওর প্রতি শুধু তুমি মায়া করেছিলে, ওর পারিবারিক সমস্যাটা ভেবে ওকে তুমি কনসিডার করেছিলে, যেটা তোমার করা উচিত হয়নি। তখনই দীপার মনে পড়ে অর্জুন বারবার রিকোয়েস্ট করেছিল যে দীপা, তুই আমাকে ছেড়ে যাবি না তো, আমার পাশে থাকবি তো? দীপা কি বলবে বুঝে উঠতে পারছে না। দেখো, আমি চাই যে তুমি সূর্যকে বিয়ে করে নাও দীপা, তাহলে দেখবে সোনারূপা তার মা বাবাকে পাবে। ওদের তো দুজনকেই পাওয়া দরকার, দুজনের ভালোবাসাই ওদের প্রাপ্য। মা, আপনি এসব কি বলছেন? এই সিঁদুরে আমার কোনো অধিকার নেই। আপনার ছেলে দ্বিতীয় বিয়ে করেছে, সেই বউ যখন ফিরে এসে নিজের অধিকার দাবি করবে তখন আমি কি করব। আর তার কারণেই এগুলো ঝামেলায় আমি কখনো পড়তে চাই না। তাই বলছি এই স্বপ্নগুলো আপনার কোনোদিনও পূর্ণ হবে না। আমি এখনও স্বপ্ন দেখি যে সূর্য দীপা এক হবে, তোমাদের ভালোবাসা আবারও পরিপূর্ণতা পাবে। সূর্য একবার ঠিক হয়ে যাক, আমি জানি তুমি সূর্যকে ঠিক করতে পারবে। আর তুমি ওর পাশে থেকে যেভাবে লড়াই করছো সেভাবে তুমি সূর্যর পাশে সারা জীবন থাকবে। আর দেখো, একদিন সূর্য স্মৃতি ফিরে আসলে ও তোমাকেই সবার আগে প্রাধান্য দেবে। আমি জানি না। তখনই দীপার মনে পড়তে লাগে যে ইরার সঙ্গে বিয়ে হয়েছিল সূর্যর, আর সূর্য নিজে দীপার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল। এমনকি দীপাকে ডিভোর্স দেওয়ার পরে যাওয়ার দিনও সূর্য বলেছিল, তোমার স্মৃতির এই সিঁদুরগুলো তুমি না পরলে মুছে ফেললেও হবে। বৃষ্টির জলে সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গিয়েছিল। এই সমস্ত দৃশ্যগুলো দীপার বারবার করে মনে পড়ে। দীপা বুঝতে পারছে না সে কি করবে, কারণ লাবণ্য জানে যে দীপা ছাড়া সূর্যের জীবনে ভালো এরকম রাখার মতো কেউ নেই। আর তাই পরের দিন সকালে লাবণ্য সেনগুপ্ত এই বাড়িতে একটা লক্ষ্মী পুজো রাখে, যেখানে পরিবারের সবাই স্নান করে প্রস্তুত হয়ে আসে পুজোর জন্য। কিন্তু কোনোভাবেই দীপা চলে যায় ভিক্টরের রুমে, গিয়ে বলে, কি ব্যাপার ভিক্টর, তুমি এগুলো কি করছো? আমি ক্লান্ত হয়ে পড়ছি, তুমি কেন শত্রুদের সঙ্গে হাত মিলিয়েছো বলতে পারবে? তার মানে? হ্যাঁ, আমার কাছে হয়তো প্রমাণ নেই, আমি তোমাকে অপরাধী সকলের সামনে বানাতে পারবো না, তবে তুমি যে এইসব কিছুর মূলে রয়েছে সেটা আমি ভুলতে পারছি না। কারণ তুমি তো জানো যে ডাক্তারবাবুর কাছে কোনো পেন ড্রাইভ নেই এবং আমাদের কাছেও নেই। যদি থাকতো তাহলে আমি ওই পেন ড্রাইভটা দিয়ে আমি আমার সন্তান পরিবারকে রক্ষা করতাম। তুমি ওদের বলে দিও যে আমাদের কাছে কোনো কিছুই নেই, ওরা যা খুঁজছে সেটা ভুল। আর ডাক্তারবাবুর যে অবস্থা, আগে হলে হয়তো উনি বলতে পারতেন, কিন্তু এখন যা পরিস্থিতি উনি তো বলতেও পারবেন না নিজে মুখে। বুঝতে পারছো তো ব্যাপারটা? তখনই ভিক্টরের মনে পড়ে তাকে রাত্রিবেলা ধরে নিয়ে গিয়ে ওই খারাপ লোকগুলো মারধর করেছে, বলেছিল পেন ড্রাইভের কথা বারবার করে। ভিক্টর বলেছে তোমরা গিয়েছিলে তো খুঁজে আনতে পারলে? এখন ওর মাথা খারাপ হয়ে গেছে, কাউকে চেনে না, নিজের কাছের মানুষগুলোকেও কখনো বিশ্বাস করতে পারছে না, একমাত্র শুধু কাছের মানুষ ছাড়া ওর কাছে কেউ ঘেঁষতে পারছে না। তখনই সেই লোকটি কাউকে একটা ফোন করে আর বলে, ম্যাডাম, যেভাবেই হোক না কেন ডাক্তার সূর্য সেনগুপ্ত নিজের কাছের মানুষ ছাড়া কাউকে নিজের কাছে ঘেঁষতে দিচ্ছে না। আর তখনই ইরা এই বাড়িতে আসার সিদ্ধান্ত নিয়ে ফেলে। ভিক্টরকে দীপা বোঝায় যে আমি জানি এই পরিবারে এমন কেউ নেই যে খাবারে এরকম ঘুমের ওষুধ মিশিয়ে সবাইকে ঘুম পাড়িয়ে রাখবে, একমাত্র তুমি ছাড়া ভিক্টর। তোমার কাছে টাকা ছাড়া তো আর কোনো কিছুই প্রিয় নয়। হ্যাঁ, টাকা জন্য খারাপ কাজ কেন করতে হবে? তুমি পরিশ্রম করো, সেটা তুমি করছো না। তুমি এরকম করে জীবনে সামনে এগিয়ে কি করে যাবে ভেবে দেখেছো? অর্ধেক জীবন তো তুমি শেষ করে ফেললে। তোমাকে একটা মানুষ জীবনে সব থেকে বেশি ভালোবাসে, সেটা হচ্ছে তিস্তা। তোমার অপমান তার কিন্তু খুব কষ্ট লাগে, তুমি বুঝতে পারছো তো? ওই মানুষটা ছাড়া তোমার জীবনে কোনো সম্পদ নেই। তোমার বউ তোমাকে খুব ভালোবাসে, তাই বলছি তার জন্য হলেও ভালো হয়ে যাও, খারাপ পথে থেকো না। এখানে কোনো সুখ নেই, কোনো শান্তিও নেই, বুঝতে পারলে? আর আমি চাইলেই পরিবারের সবার কাছে তোমার নামটা সন্দেহভাজন হিসাবে বলতে পারতাম, কিন্তু তিস্তা সেটা কখনো বিশ্বাস করতো না, তাই আমি বলিনি। তবে অপরাধীরা একদিন ধরা পড়বে, প্রমাণ হবে। ডাক্তারবাবুর কে বা কারা এই অন্যায় করে তাকে এরকম বানিয়েছে সেটা তো আমি খুঁজে বের করবই, কাউকে ছাড়বো না আমি। আমার স্বামীর এত বড় ক্ষতি আমি কি করে মেনে নেব? ভিক্টর খানিকটা ভাবনা চিন্তায় পড়ে যায়। দীপা চলে যাওয়ার পরে ভিক্টর কান্না করে, চোখের জল পড়ে তার। তিস্তা এসে বলে, কি ব্যাপার, বৌদিদি এসেছিল, তোমাকে কিছু বলেছে, অপমান করেছে নাকি? না, বৌদিদি বলল যে তোমাকে ভালো রাখতে আর নিজেও ভালো থাকতে, তা না হলে আমরা বিবাহিত জীবনে কি করে সামনে এগিয়ে যাব বলো তুমি? বাড়ি শুদ্ধ সবাই তৈরি হয়ে গেছে, সবাই সাদা লাল পাড় শাড়ি পরে, ছেলেরা পাঞ্জাবি পরে সবাই তৈরি। পুজোতে বসে গেছে। দীপাকে বলছে বসার জন্য। দীপা বলে যে না, আমি যেহেতু বিবাহিত নই, আমি ওদের সঙ্গে বসতে পারবো না। কেন দীপা, এটা কোন ধরনের কথা? সূর্যকে সোনারূপা তৈরি করে নিয়ে চলে এসেছে। সবাই মিলে বসে বলে যে দীপাকে একটা গান গাইতে। দীপা তখনই একটা সুন্দর গান গাইতে শুরু করে। সূর্য বলে, বাহ, গানটাও বেশ হয়েছে। এই গানটা শুনে দেখলে সবার মন ভালো হয়ে গেল, তোমারও। তবে একটা কথা বলো তো, সবার স্মৃতিতে এই লাল লাল এগুলো কি, তুমি কেন পরোনি?
সিঁদুর কৌটো নিয়ে দীপার সামনে যায়, গিয়ে সিঁদুর পরাতে চায়। দীপা রেগে যায়, বলে বলেছি না না একদম বেশি বাড়াবাড়ি করবেন না। কি তুমি আমাকে বকলে এরকম করে? আমি কিন্তু কখনো তোমার সাথে কথা বলবো না। কেন বকলে তুমি আমাকে? দেখো না আমাকেও বকছে কেন? আমি কেন ভুল করেছি? এইসব কথা বাদ দাও, তুমি প্রার্থনা করো তো, নিজে তাড়াতাড়ি সুস্থ হতে হবে তো। সোনারূপা তোমার পাশে আছে, যাও ওদের সাথে গিয়ে খেলো। না খেলবো না আমি এখন, আমি যেটা বলেছি সেটাই করবো। তার মানে দূর থেকে সিঁদুর কৌটাটা দীপার স্মৃতির দিকে করে ঢিল ছোড়ে, আর তখনই দীপার স্মৃতিতে ভরে যায় সিঁদুরে। দীপা হাত দিয়ে দেখার চেষ্টা করলে সূর্য বলে, মুছো না তুমি, দেখো তোমাকে কতটা সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। দীপা অবাক হয়ে যায়, তার চোখ দিয়ে জল পড়ে আর ভাবে এই সিঁদুর সিঁদুর খেলা কেন করছেন উনি আমার সঙ্গে? উনি তো এখন ছোট বাচ্চা হয়ে গেছে, উনি এরকম করে আমার সঙ্গেই অভিনয় করতে গিয়ে আমার যে কতটা কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। কেন হলো এগুলো? ঠাকুরের সামনে বসে কান্নাকাটি করতে শুরু করে, বলে মা আমি এখন কি করব। অন্যের সিঁদুরে আমি ভাগ বসাতে চাই না, আর উনি এটা কি করলেন? অজান্তে যে ভুল করেছে তার খেসারত যেন আমাকে দিতে না হয়। সূর্য দীপার কান্না সহ্য করতে পারছে না। কেন কাঁদছো গো তুমি? তোমাকে খুব সুন্দর লাগছে, বিশ্বাস করো, আমি বলছি তো তোমাকে, তোমার একে একটুও খারাপ লাগছে না। কি সুন্দর লালে স্মৃতিটা ভরে গেছে। দীপার কান্না কোনোভাবেই থামছে না, দীপা নিজেকে ধরে রাখতে পারছে না। তখনই সূর্য বারবার কাছে গিয়ে দীপাকে বোঝানোর চেষ্টা করে। সোনারূপা অনেকবার সূর্যকে এখান থেকে দূরে নিয়ে যেতে চাইলেও সূর্য যেতে চায় না। বলে না, আমি আইসক্রিমও খাবো না, তোমাদের সঙ্গে খেলাও করবো না, কোথাও যাব না। ও কান্না করছে কেন? ওকে আগে হাসতে বলো, ও না হাসলে আমার কিন্তু মন ভালো হবে না, আমি ওর কান্নার ভরা চোখ দেখতে পারবো না। আমি কি এমন অন্যায় করেছি বলো তো? তোমরা সবাই যা পড়েছো ও পড়েনি তাই পড়িয়ে দিয়েছি, এটা কি ভুল করেছি? না সূর্য, তুমি একদম ঠিক কাজ করেছো, কোনো ভুল করোনি, তুমি চিন্তা করো না, দীপা একটু পরে ঠিক হয়ে যাবে, তোমাকে কোনোভাবে এগুলো নিয়ে ভাবতে হবে না, তুমি যাও গিয়ে বসো। কিন্তু ও তো কথাই বলছে না আমার সঙ্গে, ও সত্যি কি আমার সঙ্গে খুব অভিমান করে বসলো? আমি কি ভুল করে ফেললাম? লাবণ্য প্রবীর খুশি হয়েছে, বলে দীপা দেখ, শেষ পর্যন্ত তোর স্মৃতিতে সূর্যের হাত থেকে সিঁদুর উঠল, যে স্মৃতি একবার মুছে গিয়েছিল সেটা আবারও তাজা হয়ে গেল, এর থেকে বড় পাওনা আর কি হতে পারে। তখনই সেখানে ইরা এসে উপস্থিত হয় দরজায়, বলে ডাক্তারবাবু আমি ফিরে এসেছি। স্যার আপনি এসব কি করে বেড়াচ্ছেন? আমি বেঁচে আছি, আপনি আমার খোঁজ না করে এরকম করে আরেকজনের স্মৃতিতে সিঁদুর পরিয়ে তাকে অধিকার দিচ্ছেন, সেটা তো কখনো হতে পারে না। ইরা তুমি তুমি ফিরে এসেছো? কি হয়েছিল তোমার? কোথায় ছিলে তুমি এতদিন? আমার কিচ্ছু হয়নি। এবং ইরা নতুন একটা গল্প নিয়ে এই বাড়িতে চলে এসেছে। ইরা জানে যে সূর্যর কাছাকাছি থাকলে ওই পেন ড্রাইভটা খুঁজে বের করা খুব সহজ হয়ে যাবে। সেনগুপ্ত পরিবারে থাকা মানেই সূর্যর কাছে থাকা এবং যখন তখন যে কোনো ঘরে যাওয়া, সূর্যর সব কাজকর্ম করে দেওয়া, এগুলো করতে গিয়ে যদি একবার ওটা পেয়ে যায় তাহলে এর থেকে বড় আর কি হতে পারে।
ইরাদের গ্যাংয়ের একটা অনেক বড় প্রজেক্ট সেই পেন ড্রাইভে রয়েছে চৌষট্টি জিবি, যেটা না পেলে তাদের সেই পরিকল্পনাটা সফল হচ্ছে না। আর সেইটা সফল করতে নানাভাবে দীপা, সোনারূপা, সূর্যর পরিবারের উপর বারবার অজানা লোকেরা হামলা করছে। আর ইরা এবার পরিচিত হয়েই নানাভাবে সূর্যর ক্ষতি করতে এই বাড়িতে চলে এলো। সূর্যকে মেরে এই অবস্থা তো ইরাই করেছিল। সূর্য ইরাকে অবাক হয়ে দেখে আর বারবার মনে পড়ে তার আবছা স্মৃতি। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সূর্যের সিঁদুরে কেঁদে ফেলল দীপা, লাবণ্য বিয়ে দিয়ে এক করতে চাইল। আজকে যা কিছু ঘটেছে দীপা মেনে নিতে পারছে না। এটা মানারও কথা নয়। দীপা যেখানে জানে সূর্য দ্বিতীয় বউ রয়েছে, সে যে কোনো দিন ফিরে আসবে। আর পেপারে বিজ্ঞপ্তি দিয়েছিল দীপা ইরাকে ফিরে আসতে, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে ইরা সেনগুপ্ত পরিবারে ফিরে এলো সূর্যর কাছে থাকবে বলে। ইরা তো কখনো সূর্যকে ভালোবাসেনি, নিজের শুধু কাজগুলো হাসিল করে নেওয়ার জন্যই সূর্যর সঙ্গে ভালোবাসার অভিনয় করে আজকে এত বড় একটা খেলা খেললো। আর এইসব করতে গিয়ে দীপার কাছে এবার কি ইরা ধরা পড়ে যাবে? এই বাড়িতে ইরা এসেছে, কিন্তু দীপার চোখ ফাঁকি দেওয়া এতটাও সহজ নয়। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।